সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো পরাৎপর ঈশ্বর। সেই পরাৎপর ঈশ্বর বলতে কি, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানের আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার 91 অধ্যায় 1 পদ। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের পরাৎপর ঈশ্বর, সর্বশক্তিমান প্রভু, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা দিয়ে আজকে এই দিন, এই নতুন দিন তুমি দিয়েছ। আর এই দিনে প্রভু তোমার চরণতলে আমাদের সমস্ত মন প্রাণ আত্মা আরেকটিবার সমর্পিত করি। আর পিতা বা তোমার মহানামের গৌরব প্রশংসার মধ্য দিয়ে প্রভু তোমার চরণতলে আমাদের সমস্ত চিন্তা ভাবনাগুলো প্রভুকে সমর্পিত করি। আর প্রভু প্রার্থনা করি তোমার পবিত্র আত্মায় তুমি পূর্ণ করো, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি পরিচালনা করো। এবং প্রভু এই সময় তোমার যে জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছ, সেই বাণীর মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং তোমার দেওয়া জীবন পথে চলার তুমি শক্তি দান করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র নাসরত জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন, যে পরাৎপর ঈশ্বর, যে ব্যক্তি পরাৎপর ঈশ্বরের পরাৎপরের অন্তরালে থাকে, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। সেই বিষয় পিতা ঈশ্বর তিনি বলছেন যে যে ব্যক্তি, যে কোনো ব্যক্তি হতে পারে, যেমন আমরা বলতে পারি আমাদের সমস্ত স্ট্যাটাস থেকে শুরু করে আমাদের সমস্ত আমাদের যে পর্যায় আছে, আমাদের যে এক একটা আমাদের স্তর আছে, যাই আমাদের থাকুক না কেন, যে কার্য যে পেশা আমরা যাই কিছু আমরা করি না কেন, যেমন বর্ণ আমাদের হোক না কেন, কিন্তু পিতা ঈশ্বর বলছে যে যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, পরাৎপরের অন্তরালে থাকে, সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমেন। অর্থাৎ পরাৎপরের অন্তরালে যারা প্রভুতে তাদের জীবন রেখেছে, বলছে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে, সর্বশক্তিমান ঈশ্বরের ছায়াতলে এসে বসতি করে। কিন্তু আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা পরাৎপর ঈশ্বর, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, সেই পরাৎপর বলতে কি বোঝায়? যদি আজকে প্রথম আমরা দেখি যে পরাৎপর বলতে অধিকতর শ্রেষ্ঠ, অধিকতর শ্রেষ্ঠ আমরা যদি বলি, সেই অধিকতর শ্রেষ্ঠ বলে, বোঝায় যে ঈশ্বর তিনি অধিকতর শ্রেষ্ঠ। সেই বিষয় আজকে আমরা সেই পরাৎপরের মানে হিসাবে আমরা জানতে পারি যে আমাদের ঈশ্বর তিনি অধিকতর শ্রেষ্ঠ এবং তার অন্তরালে যারা থাকছে তারা সর্বশক্তিমান ঈশ্বরের ছায়াতলে বসতি করে, সর্বশক্তিমান ঈশ্বরের ছায়াতলে তাদের জীবন সমর্পিত করে। আর সেই মধ্য দিয়ে আমরা দেখি যে পরাৎপর মানে অধিকতর শ্রেষ্ঠ। কেমন শ্রেষ্ঠ যদি আজকে আমরা দেখি ঈশ্বরের এক সন্তান রাজা দাউদ তিনি কি বলছেন যে গীতসংহিতা 84 অধ্যায় 10 পদ, সেখানে বলে যে কেননা তোমার প্রাঙ্গণে একদিনও সহস্র দিন অপেক্ষা উত্তম, বরং আমার ঈশ্বরের গৃহের গোবরাটে দাঁড়াইয়া থাকা আমার বাঞ্ছনীয়, তবু দুষ্টতার তাম্বুতে বাস করা বাঞ্ছনীয় নয়। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ঈশ্বর এক সন্তান রাজা দাউদ তিনি বলছেন যে তোমার প্রাঙ্গণে, ঈশ্বরের প্রাঙ্গণে একদিন যদি আমরা একদিনের জন্য আমরা থাকি, বলছে সহস্র দিন, হাজার দিনের সমান, হ্যাঁ, হাজার দিনের অপেক্ষাও উত্তম। একদিন যদি আমরা ঈশ্বরের চরণতলে আমরা আমাদের জীবন রাখি, পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে বলেন যে রাজা দাউদের মধ্য দিয়ে, যে সেই রাজা দাউদ তিনি বলছেন যে ঈশ্বরের চরণতলে একদিন থাকা হাজার দিনের থেকেও উত্তম বিষয়। হালেলুয়া। তাই বলছে যে বরং আমার ঈশ্বরের গৃহের গোবরাটে দাঁড়ায় থাকা আমার বাঞ্ছনীয়। ঈশ্বরের গৃহে, ঈশ্বরের চরণতলে থাকা আমার বাঞ্ছনীয়। তবু দুষ্টতার যে তাম্বু আছে, যেখানে দুষ্টকার্য মন্দ কার্য হচ্ছে, সেই তাম্বুতে বাস করা বাঞ্ছনীয় নয়, আমাদের জন্য ভালো নয়। পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে বলেন রাজা দাউদের মধ্য দিয়ে, সেই রাজা দাউদ তিনি এই মধ্য দিয়ে তিনি কি বলতে চান যে পিতা ঈশ্বর তিনি অধিকতর শ্রেষ্ঠ, অধিকতর শ্রেষ্ঠ। যে পিতা ঈশ্বর তার চরণতলে যদি আমরা একদিন থাকি হাজার দিনের থেকেও উত্তম বিষয়, এবং সেই জন্য আমরা পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবন রাখা আমাদের বাঞ্ছনীয়, রাখা আমাদের জন্য ভালো, আমাদের জন্য উত্তম। কিন্তু দুষ্টতা মন্দতার যেখানে কার্য সেখানে আমার থাকা কখনো বাঞ্ছনীয় নয়, তা আমার কখনো উত্তম আমার জীবনে লাভের বিষয় কিছু নেই। কিন্তু আমার আত্মিক জীবনে যদি লাভ আমি পেতে চাই তাহলে সদাপ্রভুর গৃহে একদিন থাকাও বাঞ্ছনীয়। অর্থাৎ সেই জন্য সদাপ্রভুর গৃহে আমরা প্রতিনিয়ত আমরা থাকার আমরা চেষ্টা করব। কেন? কারণ পিতা ঈশ্বর তিনি অধিকতর শ্রেষ্ঠ, তার চরণতলে থাকা এইটি আমাদের জন্য, আমাদের আত্মিক জীবনের জন্য অধিকতর শ্রেষ্ঠ। হালেলুয়া। পরস্পর বলতে যদি আমরা বলি সর্বশ্রেষ্ঠ, পরাৎপর, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে, যে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ঈশ্বরের চরণতলে থাকে। যদি আমরা বলি সর্বশ্রেষ্ঠ, কেমন সর্বশ্রেষ্ঠ? যে পিতা ঈশ্বর, যদি আমরা দেখি গীতসংহিতা 145 তার 3 পদ, সদাপ্রভু মহান ও অতীব কীর্তনীয়, তাহার মহিমার তত্ত্ব পাওয়া যায় না। Amen, hallelujah. অর্থাৎ সদাপ্রভু তিনি মহান এবং অতীব কীর্তনীয়। কীর্তনীয়, কীর্তন বলতে নামগান করা, প্রশংসা গান করা, গুণগান করা। সেই ঈশ্বর তিনি অতীব কীর্তনীয়, মানে তার সেই সত্যময় ঈশ্বর, তার কীর্তন, তার নামগান, তার গুণগান, তার প্রশংসা গান, হ্যাঁ, আমরা বিভিন্নভাবে আমরা সেই কীর্তনীয় হয়ে উঠেছে। পিতা ঈশ্বরের নাম প্রতিনিয়ত সমস্ত জায়গায় কীর্তন হয়, তার গৌরব প্রশংসা হয়। কেমন? যে বলছে যে তাহার মহিমার তত্ত্ব পাওয়া যায় না। ঈশ্বর তিনি সর্বশ্রেষ্ঠ, তার মহিমার তত্ত্ব আমরা পাই না। কেমন? যেমন আজকে আমরা মনুষ্যরা যারা সত্যময় ঈশ্বরকে প্রভু যিশু নামেতে আমরা জানতে পেরেছি, তার প্রশংসা গৌরব আমরা করি, কিন্তু আমাদের চোখে দেখা যায় না এই জগতে এমন অনেক বিষয় আছে যা দূরবীন দিয়ে দেখতে হয়, এমন প্রাণ আছে, সেগুলো পিতা ঈশ্বরের ধন্যবাদ করে, পিতা ঈশ্বরের গুণগান করে, নামগান করে। আর সে মধ্য দিয়ে তাহার পিতা ঈশ্বরের কিন্তু তত্ত্ব আমরা খুঁজে পাই না, যে কত রকমভাবে পিতা ঈশ্বরকে এই জগতে বিভিন্ন সৃষ্টি তার গুণগান নামগান করছে। আজকে আমরা গাছপালা যা কিছু আমরা দেখি যে গাছেরও প্রাণ আছে। জগদীশচন্দ্র বসু তিনি আবিষ্কার করেছিলেন, আর সেই গাছপালা যা কিছু আছে, এই সমস্ত কিছু তার জীবন আছে। আর সে মধ্য দিয়ে সত্য ঈশ্বরের যে গৌরব প্রশংসা, সেই সবের মধ্য দিয়ে সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি সমস্ত বিষয়ের মধ্য দিয়ে সকল সৃষ্টি ঈশ্বরের গৌরব মহিমা করছে। তার তত্ত্ব কি আমরা জানতে পারছি? আমরা জানতে পারছি না। তাই আমরা বলতে পারি যে সদাপ্রভু তিনি মহান এবং অতীব কীর্তনীয় এবং তাহার মহিমা তত্ত্ব পাওয়া যায় না। ঈশ্বরের বিভিন্নভাবে তার গুণগান, তার কীর্তন, তার নামগান, তার প্রশংসা গান হয় এবং তার মহিমা আমরা কিন্তু খুঁজে আমরা পাই না। কারণ বিভিন্ন জায়গায় ঈশ্বরের সৃষ্টি ঈশ্বরকে গুণগান, তার মহিমা, তার নাম গান করছে। আর সে মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে ঈশ্বর তিনি সর্বশ্রেষ্ঠ ঈশ্বর। পরাৎপর বলতে সুপ্রিম সোল, অর্থাৎ আমরা বলতে পারি পরমাত্মা। পরাৎপর বলতে পরমাত্মা, আর সেই পরাৎপর তিনি পরমাত্মা ঈশ্বর, অর্থাৎ যে ব্যক্তি পরমাত্মা ঈশ্বরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আর সেই ঈশ্বর তিনি পরমাত্মা, আর সেই আত্মা যখন আমরা তার চরণতলে আমরা থাকি, তার গুণগান করি, তার নামেতে আমরা প্রার্থনা করি, তার অন্তরালে যখন আমরা থাকি, তার ছায়াতলে যখন আমরা থাকি, তিনি আমাদেরকে মুক্ত করেন। যেমন আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 17 পদ, সেখানে লেখা আছে, আর প্রভুর সেই আত্মা যে এবং যেখানে প্রভুর আত্মা সেইখানে স্বাধীনতা। আমেন। আর আমরা দেখি যে প্রভুর সেই আত্মা এবং যেখানে প্রভুর আত্মা সেইখানে স্বাধীনতা। Amen, hallelujah. অর্থাৎ প্রভুর আত্মা, প্রভু সে তিনি হলেন আত্মা এবং সেই প্রভুর আত্মা, সেই পরমাত্মা, যেখানে প্রভুর আত্মা সেইখানে স্বাধীনতা, সেখানে মুক্তি। সেখানে কিভাবে আমরা মুক্তি পেয়েছি? এই জগতে বিভিন্ন ব্যবস্থা আমাদেরকে, হ্যাঁ, আমাদের মনুষ্য জগৎকে বিভিন্ন ব্যবস্থার মধ্য দিয়ে আমরা নষ্ট হচ্ছি, কিন্তু সেই ব্যবস্থা থেকে প্রভু তিনি আমাদেরকে মুক্ত করেছেন, আমাদেরকে উদ্ধার করেছেন, আমাদেরকে স্বাধীনতা, সত্যিকারে আমাদের আত্মার স্বাধীনতা তিনি দিয়েছেন। আর সেই মধ্য দিয়ে বলতে পারি যে ঈশ্বর তিনি পরাৎপর ঈশ্বর এবং তার অন্তরালে যাহারা থাকে তাহারা সর্বশক্তিমান ঈশ্বরের চরণতলে তারা থাকে। এবং শেষে বলতে চাই যে ঈশ্বর বলতে পরমেশ্বর, আমাদের পরম ঈশ্বর যদি আমরা বলি যে সেই পরম ঈশ্বর, হ্যাঁ, তাকে আমরা আমাদের নিজের ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর আমরা বলতে পারি। সেই ঈশ্বরের অন্তরালে যদি থাকি আমরা সর্বশক্তিমানের ছায়াতে আমরা বসতি আমরা করি। যদি আমরা দেখি ইফিসীয় তার 4 অধ্যায় 6 পদ, সকলের ঈশ্বর ও পিতা এক, তিনি সকলের উপরে, সকলের নিকটে ও সকলের অন্তরে থাকেন। Amen, hallelujah. অর্থাৎ সেই আমাদের পরমেশ্বর বলছে, সেই সকলের যে ঈশ্বর এবং পিতা আছেন তিনি এক, এক এবং তিনি সকলের উপরে, সকলের উপরে, যা কিছু আমরা যদি বলি সকলের উপরে আমাদের সেই পরমেশ্বর। আর বলছে সকলের নিকটে এবং সকলের অন্তরে তিনি আছেন। হালেলুয়া। আর সেই ঈশ্বর তিনি এক এবং সকলের উপরে যদি আমরা দেখি যে প্রভু যিশু, হ্যাঁ, তিনি যোহনের মধ্য দিয়ে তিনি আমাদেরকে কি বলেছেন যে আমাদের প্রভু যিশু তিনি রাজাদেরও রাজা এবং প্রভুদেরও প্রভু, এই জগতে প্রভুদেরও প্রভু। হালেলুয়া। আর সেই মধ্য দিয়ে আমরা বলতে পারি যে পরাৎপর ঈশ্বর বলতে সেই পরম ঈশ্বর এবং সর্বশক্তিমান ঈশ্বর, অধিকতর শ্রেষ্ঠ ঈশ্বর এবং পরমাত্মা এবং সেই ঈশ্বর পরাৎপর ঈশ্বর, তার কাছে যদি আমরা থাকি, হ্যাঁ, তিনি আমাদেরকে দয়া, আমাদেরকে করুণা, আমাদেরকে অনুগ্রহ তিনি প্রদান করেন। তার আত্মিক জীবনে চলার তিনি শক্তি দান করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।